আলহামদুলিল্লাহ। জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী সে মুসলিম হয়ে গেছে। এই লোকটাকে আসলে বাংলাদেশে সবাই চেনে, বিশেষ করে ফুটবল cricket পছন্দ করে তারা অবশ্যই চিনবেন। এই লোকটা একজন ক্রীড়া সাংবাদিক এবং তার কণ্ঠের জাদুতে সারা বাংলাদেশের মানুষ তার ভক্ত। ক্রীড়ামোদী দর্শক মণ্ডলীরা তার এই কণ্ঠের ভেলকিতে আসলে সবাই তার ভক্ত। এইরকম একটা জনপ্রিয় মানুষ, এইরকম একটা শিক্ষিত জ্ঞানী মানুষ যখন হঠাৎ করে মুসলিম হয়ে যায় বা ধর্ম পরিবর্তন করে ফেলে, নিঃসন্দেহে সেটা সমাজে আলোড়ন ছড়ায়। বিশেষ করে মুসলিম ধর্মাবলম্বীরা গর্বিত হয় নিঃসন্দেহে। অসংখ্য ধন্যবাদ জানাই দেব চৌধুরীকে, তার মুসলিম জীবনটা যেন ঠিকঠাক মতো চালাইতে পারে এবং আল্লাহ তাআলা অসীম রহমতে সে মুসলিম হয়েছে এবং আল্লাহ তাআলার অসীম রহমতে যেন তার জীবনটা সুন্দরভাবে কাটাইতে পারে। আল্লাহর রহমত যার উপরে বর্ষিত হয় সে নিঃসন্দেহে দিনের পথে আসবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আল্লাহ রহমত করুক দেব চৌধুরীকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক এবং একজন খাঁটি মুসলিম হওয়ার তৌফিক দান করুক, আমিন। সর্বোপরি কথাটা হলো গিয়ে যে বাংলাদেশে কিছু কিছু লোক আছে যারা বিশেষ করে বিভিন্ন ইসলামিক রাজনৈতিক যে দলগুলো আছে তাদের প্রোটোকলে হয়তো চলাফেরা করে, তাদেরকে ফলো করে চলাফেরা করে। অনেকে আছে ভণ্ডামিও করে। রাজনীতি, ইসলামিক রাজনীতি আসলে যেটা সে নিয়মে তারা লেফাজ ধরে চলে, আর মূলত তাদের মনের ভিতরে ভণ্ডামি। একটা লোকের সাথে আমার পরিচয় ছিল, লোকটা জামাত করতো, উনি বলে 2003 সাল থেকে আমি জামাত করি। তো আমি ওনাকে প্রশ্ন করছিলাম যে আপনি 2003 সাল থেকে জামাত করেন, কোনো প্রমাণ দিতে পারবেন? উনি তখন চুপ হয়ে গেছে। মূলত এই লোকটা আওয়ামী লীগ করতো। তারপরে যখন আওয়ামী লীগের এই অবনতি হইল 2024-এ যে 5ই আগস্ট, তারপর থেকে অসংখ্য মানুষ যারা ছদ্মবেশী বা ধর্ম ব্যবসায় সেজে তারা জামাতে যোগদান করছে বা জামাত করে। তো এই ধরনের যারা ধর্ম ব্যবসায়ী বা এই ধরনের মুসলমানদের থেকে যেন সে হেফাজত পায়, সে যেন রক্ষা পায়, দোয়া করি। এবং এই দেব চৌধুরী এমন একজন জনপ্রিয় মানুষ, তার প্রতি অনেক অসংখ্য ভালোবাসা রইল। আপনারাও সবাই তাকে ভালোবাসবেন। একজন মুসলিম সদস্য হিসাবে আমাদের ধর্মে সে নতুন আসা নবমুসলিম হিসাবে আল্লাহ তাআলা তাকে কবুল করে নিউক। আমি দোয়া করি তার যেন এই মুসলিম জীবনটা যেন সুন্দরভাবে কাটে, তাকে যেন আল্লাহ তাআলা রহমত করে। তার যে পাড়া প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন যারা আছে সবাই যেন তার ধর্মে, যে ধর্মে সে অবলম্বী হয়েছে মুসলিম ধর্মে, সবাই যেন তার আত্মীয় স্বজনরা মুসলিম ধর্মে আসে, তার আত্মীয় স্বজন মা বাবা ভাই বোন বা স্ত্রী সন্তান যাই আছে সবাই যেন মুসলিম ধর্মে আসে। আল্লাহ তাআলা সবাইকে যেন কবুল করে, একটা সুখী সুন্দর জীবন যেন সে যাপন করতে পারে এবং সবার ভালোবাসা নিয়ে দোয়া করি। এবং সারা বাংলাদেশের যারা মুসলিম আছেন, সারা বাংলাদেশের আমাদের সারা বাংলাদেশে যত মুসলিম আছেন অবশ্যই দেব চৌধুরীকে ভালোবাসবেন, কারণ দেব চৌধুরীকে সবাই চেনেন। বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছেন, ক্রীড়া সাংবাদিক তো যেহেতু করতো, ক্রীড়া সাংবাদিক যারা, তাদেরকে ইয়ং জেনারেশনরা বেশি চেনে, কারণ খেলাধুলা ইয়ং জেনারেশনরাই বেশি পছন্দ করে বা দেখে, জানে, শোনে বা খেলাধুলার খবর দেখে। তো সেইখান থেকে একজন ক্রীড়া সাংবাদিককে অবশ্যই আপনারা ভালোবাসবেন, যাতে দেব চৌধুরীর পরবর্তী জীবনটা যেন সুখে শান্তিতে কাটে, যেন কোনো রকমের সমস্যা না হয় বাংলাদেশের মাটিতে এরকম একজন নবমুসলিমের। আল্লাহ তাআলা মহান সৃষ্টিকর্তা তাকে কবুল করে নিক, আমিন। ধন্যবাদ, সবাই ভিডিওটা শেয়ার করে দিন।